আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন এই দোয়া সকলের জন্য কামনা করি। আমি আপনাদের সামনে আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হলো বিবাহ বাঙ্গার জাদুর লক্ষণগুলি কি কি। আপনার মেয়েকে বা আপনার ছেলেকে বিবাহ দিতে চাইতেছেন বা বিবাহ করাইতে চাইতেছেন, এমত অবস্থায় বিবাহ দিতে পারতেছেন না। আপনার মেয়ে বা ছেলে যদি বিবাহ বাঙ্গার জাদুতে আক্রান্ত থাকে, বিবাহ ব্লক জাদুতে আক্রান্ত থাকে, তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার মেয়ে বিবাহ ব্লক জাদুতে আক্রান্ত, চালান জিন বা আশিক জ্বীনের জাদুতে আক্রান্ত, যে কারণে বিবাহ দিতে পারতেছেন না? কোন কোন লক্ষণগুলি ফাইলে, কোন কোন লক্ষণগুলির মধ্য থেকে কোনো একটা ফাইলে বুঝতে পারবেন যে আপনার মেয়ে বা ছেলে বিবাহ ব্লক জাদুতে, বিবাহ ভাঙ্গার জাদুতে আক্রান্ত, ওইগুলি নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। বিবাহ ভাঙ্গার জাদুর লক্ষণগুলি সর্বমোট 7টি। বিবাহ ভাঙ্গার জাদুর লক্ষণসমূহ সর্বমোট 7টি। 1 নাম্বার, হয়তো আপনার মেয়ের বা ছেলের মাথা ব্যথা অতিরিক্ত, প্রায় সময় মাথা ব্যথা থাকে, মাথা ব্যথা কমে না। যে মাথা ব্যথা ডাক্তারি চিকিৎসার মাধ্যমে উপকারে আসে না, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, এটা হলো 1 নাম্বার লক্ষণ। দ্বিতীয় নম্বর লক্ষণ হলো মানসিকভাবে সবসময় অশান্তি বিরাজ করে। আপনার মেয়ের বা ছেলের মানসিকভাবে সবসময় অশান্তি বিরাজ করে, বিশেষ করে আসরের নামাজের পর থেকে নিয়ে অর্ধরাত্রি পর্যন্ত মনের মধ্যে খুব বেশি অশান্তি, অশান্তির জ্বর বয়ে যা, কাহারও কাছে বলে না, কিন্তু ভিতরে ভিতরে অশান্তি ভুগতে থাকে। তৃতীয় নাম্বার লক্ষণ, আপনার ছেলে বা মেয়ে বিবাহের প্রস্তাবকারীকে অপছন্দ করে। যে বিবাহর প্রস্তাব নিয়ে আসে তাকে খুব বেশি খারাপ মনে হয়, অশান্তিকর মনে হয়, তাকে ঘৃণা করে, প্রস্তাবকারীকে খুব খারাপ মনে হয়। চতুর্থ নাম্বার লক্ষণ, চতুর্থ নাম্বার লক্ষণ হলো সর্বদা আপনার মেয়ে বা ছেলের মস্তিষ্কে অশান্তি বিরাজ করে। পঞ্চম নাম্বার, ঘুমের মধ্যে স্বস্তি না পাওয়া, রাত্রেবেলা যে ঘুমা, ঘুম চাপে না, চোখের ঘুম হয়, কানের ঘুম হয় না, কল্পনার ঘুম হয়, কিন্তু তৃপ্তির ঘুম হয় না, মজার ঘুম হয় না। এটা হলো 5 নম্বর। 6 নম্বর লক্ষণ, পেটের মধ্যে সর্বদা ব্যথা অনুভব হওয়া। পেটের মধ্যে সবসময় একটা ব্যথা অনুভব হওয়া, বিশেষ করে তলপেটে একটা ব্যথা অনুভব হওয়া। 7 নাম্বার, পিঠের নিম্নাংশে খুব প্রচণ্ড ব্যথা হওয়া, পিঠের নিম্ন অংশে ব্যথা অনুভব হওয়া। এই 7টা লক্ষণের সবটাই যে থাকবে এরকম না, আংশিক বা বেশ অর্ধেক লক্ষণগুলি যখন আপনার মেয়ে বা ছেলের শরীরের মধ্যে পাবেন, তখন তাড়াতাড়ি আপনারা বিশেষজ্ঞ একজন তদবির কারককে, মুদাব্বিরকে দেখাতে হবে। বুঝতে হবে যে আপনার ছেলে বা মেয়ে বিবাহ ব্লক জাদুতে আক্রান্ত হয়ে গেছে, বা বুঝতে হবে যে চালান জিন বা আশিক জ্বীনের সমস্যায় আক্রান্ত। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার মেয়েকে, ছেলেকে চালান জিন, দুষ্ট জিন, আশিক জিন, এইগুলি থেকে, এদের চক্রান্ত থেকে, জাদু থেকে হেফাজত করুন। আমিন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো সময়ে, ইনশাআল্লাহ।